আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আয়াতুল কুরসি পাঁচবার পড়ে পানিতে ফু দিলে কি হয়? নিরানব্বই পার্সেন্টই জানে না এই আমলের মাধ্যমে কি কি উপকৃত হওয়া যায়, কি কি উপকার পাওয়া যায়। বিস্তারিত জানার জন্য আর এই দামে আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, কখন এই আমলটা করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হবে, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের মাধ্যমে আপনি মৃত্যুর আগ পর্যন্ত অনেক উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটা কখন করবেন? পরামর্শ থাকবে ফজরের নামাজের পর পরই সূর্য ওঠার আগ মুহূর্তেই এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আমলটা করার জন্য আমাদেরকে কাচের পাত্রে করে অথবা কাচের গিলাসে করে এক গ্লাস পানি নিতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে একটু কষ্ট করে সঠিকভাবে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমত আমাদের কাজ হচ্ছে এক গ্লাস পানি নেব, পানিটা আমাদের মুখের সামনে ধরব। এরপরে তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পড়ব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদে ইব্রাহিম পড়বেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। প্রথমত তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ অবশ্যই পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কম বেশি আমরা সকলেই জানি আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে দামি আয়াতে কারিমা, যে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অগণিত রহমত বরকত রেখে দিয়েছেন, যা আমরা অনেকেই জানি না। কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির মৃত্যু হতে যে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, যাদের আয়াতুল কুরসি মুখস্থ আছে, জানা আছে, পরামর্শ থাকবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরেই সালাম ফেরানোর সাথে সাথে আয়াতুল কুরসি একবার হলেও পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে আয়াতুল কুরসির আরো অনেক আমল আছে। বিশেষ করে কোনো ব্যক্তি যদি রাতে ঘুমের পূর্বে একবার আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য, ওই ব্যক্তির ঘর বাড়ি পাহারা দেওয়ার জন্য, ওই ব্যক্তির টাকা পয়সা ধন দৌলত পাহারা দেওয়ার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন, যিনি সারা রাত ওই ব্যক্তির সকল মাল সামানা ঘর বাড়ি পাহারা দেন। সকল বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাতের মধ্যে ওই বান্দাকে হেফাজত করেন। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, যদি সম্ভব হয় প্রতিদিন রাতে ঘুমের পূর্বে একবার হলেও আয়াতুল কুরসি পড়বেন। আশা রাখি ইনশাআল্লাহ আপনি যদি কন্টিনিউ আয়াতুল কুরসির আমল করতে পারেন, কখনো আপনার বাসা বাড়ি কোনো চোর রাতের বেলায় চুরি করতে পারবে না ইনশাআল্লাহ। এছাড়া আয়াতুল কুরসির আরো অনেক আমল আছে। মনে করেন আপনি তদবির জগতে কাজ করতে যাচ্ছেন, এখন আপনি যদি কোথাও যাওয়ার পূর্বে, মানে আপনাকে কেউ ফোন দিচ্ছে, হুজুর আপনি আমার বাসায় আছেন, আমার ছেলের এই সমস্যা হয়েছে, আপনি যদি আপনার বাসা বাড়ি থেকে বের হওয়ার সময় একবার আয়াতুল কুরসি পড়েন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ কোনো জিন, কোনো পরী অথবা কোনো কবিরাজ আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এক কথায় আপনি যখনই আয়াতুল কুরসি পড়ে বের হবেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আর কোনো ব্যক্তি যদি অজুর পরে একবার আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মর্যাদা সম্মান মানুষের কাছে বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আরো অনেক হাজারো আমল আছে। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর এই দামি আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক গ্লাস পানি নিবেন, কাচের গ্লাসে করে এক গ্লাস পানি নিবেন, ইস্তেগফার দুরূদ শরীফ পড়া শেষ করবেন। এরপরে আমার মতো করে আয়াতুল কুরসি পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি এ পর্যন্ত বিশুদ্ধ উচ্চারণে একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পানির গিলাসে একটি ফু অথবা দম করবেন। সেম একইভাবে প্রথমবার একবার আউযুবিল্লাহ পড়বেন, বাকি সব জায়গায় বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন মোট পাঁচবার। পানির গিলাসে পাঁচটি ফু অথবা দম করবেন। সর্বশেষ আবার একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। পানির গিলাসে আরো দুইটি ফু অথবা দম করবেন। মোট সাতটি ফু দিয়ে কাছের গিলাসে করে এক গ্লাস পানি পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব পাঁচবার আয়াতুল কুরসি পড়ে পানিতে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা বিলাক ম্যাজিকের রোগী আছেন, জিনের রোগী আছেন, অথবা ব্রেনের সমস্যা আছে, মেন্টাল জাতীয় সমস্যা আছে। এক কথায় বলা যেতে পারে আপনি চাইলে যে কোনো সমস্যা থেকে বাঁচার জন্য, যেমন কালো জাদু বলেন, কুফরি কালাম বলেন, ব্ল্যাক ম্যাজিক বলেন, আর জিন জাদুর সমস্যাই বলেন, অথবা শারীরিক কোনো রোগ ব্যাধি বলেন, আপনি যে কোনো কঠিন ব্যাধি থেকে, রোগ থেকে বাঁচার জন্য এই আমলটা করবেন। এরপরে এই পানির সঙ্গে পানিটা মিক্স করবেন। আপনি তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত এই পানিটা পান করবেন এবং পানিটা দিয়ে সাত দিন গোসল করবেন। আর যদি আপনার বাসা বাড়িতে এমনটা মনে হয় যে আপনার বাসা বাড়িতে জিন জাদুর সমস্যা আছে, মানে আপনার বাসা বাড়ি দিয়ে জিন যাওয়া আসা করে, অথবা যদি আপনার কাছে সন্দেহ মনে হয় যে আপনার বাসা বাড়ি হয়তো বা কেউ নষ্ট করে রেখেছে, যদি এমনটা মনে হয় তাহলে আপনি এই আমলটা করবেন এবং এই পানিটা সাত দিন পান করবেন, গোসল করবেন এবং সাত দিন পর্যন্ত আপনার বাসা বাড়িতে এই পানিটা ছিটায় দেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ সকল ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।